প্রথমে আপনাদের আমরা স্বাগত জানাই এবং আমাদের এই প্রেস ক্লাবে সুযোগ দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাই লোকের পক্ষ থেকে আজকে আপনাদের সঙ্গে এই বৈঠকের কারণ হলো আগামীকালকে এবং আগামী পরশু দ্যাট ইজ চোদ্দোশো একত্রিশ বত্রিশ চোদ্দোশো একত্রিশের শেষ দিন এবং চোদ্দোশো বত্রিশের প্রথম দিন পয়লা পয়লা বর্ষ দ্যাট ইজ বর্ষ এবং বর্ষবরণের আমরা প্রতি বছর একটা খুব বড় অনুষ্ঠান করে থাকি যেটা প্রায়শই তুলসীপতি স্কুলে হয় এবং এইবারও এটা আমরা তুলসীপতি স্কুলে করছি। এবং কালকে এটা আরম্ভ হবে এবং দুই দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সবার মধ্যে একটা ঐক্য এবং সবার মধ্যে একটা ভালোবাসার পরিবেশ তৈরি করা এটাই আমাদের উদ্দেশ্য এবং রাজ্যবাসীকে শুভেচ্ছার বার্তা দেওয়া এই দুই দিনে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এর মধ্যে নাচ গান আবৃত্তি নাটক সমস্ত কিছুই হবে এবং দুই দিনে প্রায় পাঁচশোর মতো শিল্পী এই অনুষ্ঠানে যোগ দেবেন এই আমাদের রাজ্যের শিল্পীরা তো থাকবেনই রাজ্যের শিল্পী বলতেন রাজ্যের বিভিন্ন মহাকুমা থেকে ডিস্ট্রিক্ট থেকে শিল্পীরা আসবেন এছাড়া রাজ্যের বাইরে থেকেও শিল্পীরা আসবেন যেমন পশ্চিমবঙ্গের নিকেতন থেকে বাউল শিল্পীরা আসবেন বাউলের দল আসবেন তারা আগামীকালকে পারফরমেন্স করবেন এছাড়া পশ্চিমবঙ্গের বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব ডক্টর গৌতম হালদার গুণী ওনার উপবেশনা আগামী পয়লা বৈশাখে করবেন এছাড়া আমাদের ত্রিপুরারই গুণী গায়িকা যারা বিভিন্ন টিভির প্রোগ্রামের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে এবং বর্তমানে মুম্বাইতে ওরা ভীষণভাবে জনপ্রিয় সিনা সিস্টার সোদার নাম ওদের গ্রুপের নাম তারা দুইজন কমলপুরের মেয়ে ওরা প্রোগ্রাম করবেন ওরা আজকে এসে পৌঁছবেন এবং মোস্ট প্রবলি তারা আমাদের কালকেই প্রোগ্রাম করবে মোস্ট প্রবলি না এটাই কালকে প্রোগ্রাম করবে এবং প্রোগ্রামগুলো আরম্ভ হবে কালকে আগামী কালকে সন্ধ্যা ছটা থেকে আরম্ভ হবে এবং এই অনুষ্ঠানে কাব্যলোকের কয়েক ডজন শিশু শিল্পী তারা অংশগ্রহণ করবেন তাদের গার্জিয়ানরা অংশগ্রহণ করবেন এবং ত্রিপুরার বিভিন্ন জায়গায় তো শিল্পীরা আসবেন জনজাতি লেভেলের শিল্পীরা যারা হজাগিরি গড়িয়া এবং বিভিন্ন বিভিন্ন জনজাতির নাচ পরিবেশন করবে এছাড়া আমাদের সঙ্গে যোগ দিয়েছে একটা ইউনিভার্সিটি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি উনি যোগ দিয়েছেন আর এইবারের অনুষ্ঠানের মূল বিষয় হল আমাদের সব প্রতি বছরই স্পন্সর করে থাকে সিস্টার গুঁড়ো মশলার কোম্পানিটা এবং আনফর্চুনেটলি কিছুদিন আগে উনি প্রয়াত হয়েছেন এবং উনার নামে আমরা মঞ্চটা উৎসর্গ করছি মঞ্চটা উনার নামে হবে এবং সৌচম পাল স্মরণে এই মঞ্চটা হবে তো আমাদের এই অনুষ্ঠানে সমস্ত অংশের জনগণই আসবেন ভিআইপি থেকে আরম্ভ করে সাধারণ জনগণ আসবেন এবং আমরা খুব আনন্দিত যে আমাদের অনুষ্ঠানের প্রথম দিন মাননীয় মেয়র থাকবেন দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন এছাড়া আমরা আরও যে যারা বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব বা অন্য সমাজের বিভিন্ন অংশে যারা পরিচিত এরকম লোকরাও অনেকেই আসবেন এবং আমরা আশা করি একটা ব্যাপক জনসমাগম এটার মধ্যে হবে তো এই বিষয়ে আরেকটু তথ্য আমাদের সহসভাপতি এবং সেক্রেটারি উনিও দেবেন তো আমি ওনাকে বলছি অ্যাডিশনাল তথ্য সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা যারা করেন যারা আসলে সংস্কৃতিকে মানে সাহায্য দিয়ে পুষ্ট করেন অথচ নিজেরা পাদপ্রদীপের আলোয় আসেন না এরকম ব্যক্তিত্বদের আমরা প্রতি বছর একজনকে কাব্যলোক সম্মান দিয়ে থাকি এবার সেই কাব্যলোক সম্মানটা পাচ্ছেন আমাদের সাংস্কৃতিক পৃষ্ঠপোষক দীর্ঘদিন ধরে কাব্যলোকের কাজ সঙ্গে জড়িয়ে আছেন এবং আসলে উনি একজন ক্রীড়াবিদ হিসাবে পরিচিত সংস্কৃতির অঙ্গনে ওনার কোনো পরিচয় নেই রতন সাহা এবার তাঁকে আমরা আপনার কাব্যলুক সম্মান দেবো যেহেতু দীর্ঘদিন ধরেই সে কাব্যলুকের সঙ্গে শুধু নয় সাংস্কৃতিক বিভিন্ন কাজে পৃষ্ঠপোষকতা করে থাকে এছাড়া আপনারা জানেন যে এই সময় হচ্ছে বিশেষ উৎসবের মৌসুম গড়িয়া গাজন বিহু বিজু এই চারটি উৎসবকে আমরা একসঙ্গে ধরার চেষ্টা করি এবং আমাদের এইবারের আয়োজনেও বিহু নাচ থাকবে গড়িয়া নাচ থাকবে গাজন নাচ থাকবে এবং প্রায় সংস্কৃতির জন্য যে যে কাজগুলি করি আমি আমার সহসভাপী যিনি আছেন আমরা প্রোগ্রাম দীর্ঘদিন ধরে করে আসছি এই সম্পর্কে যখন শুরু করি তখন যে ভাবনাটা ছিল ছিল এরকম যে আমাদের এই বাসভূমি ত্রিপুরায় যত রকমের জাতি জনজাতি যারাই থাকছেন তাদের যে এই মরশুমটাকে আইমিন নববর্ষ উপলক্ষে বর্ষ বিদায়টা পরে সংযোজিত হয়েছে নববর্ষে যেই সমভাবে ওরা উদযাপন করেন যেরকম সব উৎসব ইত্যাদি ইত্যাদি করে থাকেন তার একটা ঝলক নতুন প্রজন্মের কাছে হাজির করা যেগুলো প্রায় অবলুপ্ত হয়ে গেছে এখন আর প্র্যাকটিসের নেই আমরা ওগুলোকে পুনর্জাগরিত করার চেষ্টা করছি এর মধ্যে অনেক রঙ জুড়ে গেছে তিনি এখনই যেটা বললেন যে নতুন ও এই রকম এরকম আরও অনেক অনেক অনুষ্ঠান তার সঙ্গে দিনে দিনে সংযোজিত হয়েছে কিন্তু মূল সুর এবং মূল আমাদের উদ্দেশ্যটা ওইটাই যে এই প্রজন্ম যারা কিছুই দেখেননি আমাদের সেই ধারাবাহিকতা প্রত্যেকটা জাতির জাতি জনজাতিরই যেভাবে এই বর্ষকে বরণ করার সময় উৎসবের মুখরিত হয়ে এটা করেছেন এগুলোর একটা ঝলক রাখা খুব আন্তরিকভাবে এটা আমরা করি এবং করে চলেছি